Trauma Institutes students welfare ফাউন্ডেশনের উদ্যোগে বন্যার্তদের যে এলাকা নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী অঞ্চলের এই বন্যার্ত এলাকায় আমাদের ট্রমা ইনস্টিটিউটসের গঠিত যে সংগঠনটি রয়েছে, আমাদের এই ত্রাণ সামগ্রী যেটা রয়েছে প্যাকেজিং এবং কালেকশন আমরা যারা করেছি সেই প্যাকেজিং কার্যক্রমের একটা অংশ আজকে এখানে চলমান রয়েছে। আমাদের এই সংগঠনটা এখানকার যে স্টুডেন্টগুলো রয়েছে আমাদের এই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অধীনে পরিচালিত trauma IMT, trauma MATS, trauma community paramedic, trauma college of health science, trauma nursing college, trauma women's MATS, Shyamoli nursing college, Shyamoli IMT and MATS সহ সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সহ উদ্যোগে একটি ফান্ড আমরা গঠিত করি। এখানে স্টুডেন্টরা সহযোগিতা করে, পাশাপাশি আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অধীনে পরিচালিত সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের একদিনের বেতন সহ আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যদি আমি বলতে পারি, প্রায় 10 লক্ষ টাকার একটি ফান্ড আমরা সংগ্রহ করেছি। এই টাকা থেকে আমরা এই বন্যার্ত যে এলাকা রয়েছে আমাদের যেটা রেড জোনের মধ্যে যদি আমরা এখন বলতে পারি ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ নোয়াখালী অঞ্চলে তাদের জন্য আমাদের শুকনো খাবারের অংশ হিসাবে আমরা এদের জন্য শুকনো চিরা, গুড়, তাদের জন্য কেক, বিস্কিট সহ বিভিন্ন আইটেম সহ আমরা একটা প্যাকেজ তাদের জন্য রেডি করতেছি। আমরা একটু পর আপনাদেরকে সেটা দেখাবো। পাশাপাশি যদি উল্লেখ্য আমরা যেটা বলতে পারি, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট যেহেতু একটা হেলথ রিলেটেড একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আমাদের 4টি মেডিকেল টিম আজকে রাতে এই অঞ্চলে রওনা দিবে। আমি যদি আপনাদেরকে একটু আগে বলতে যাই যে তার আগেও কিন্তু দুইটা মেডিকেল টিম কিন্তু আমাদের ওখানে অলরেডি আছে। কুমিল্লা বুড়িচং এলাকায় কিন্তু আমাদের দুইটা মেডিকেল টিম অলরেডি রয়েছে, তারা সেখানে কাজ করতেছে আজকে 3 দিন ধরে। আমাদের এক একটা টিমে 6 থেকে 7 জন করে আমাদের তারা এই শুধু মেডিকেল টিম সহায়তা যদি আমরা সেটা বলি, পাশাপাশি যে ওষুধগুলো রয়েছে আসলে যেগুলো অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ ছাড়াও দেয়া যেতে পারে বলে আমরা মনে করি, যেমন সেটা হতে পারে আপনার নাপা, মেট্রিল সহ ওরসালাইন সহ যেগুলো থাকে, এই বিষয়ে আরও কিছু ওষুধ সবগুলো হয়তো আমার জানা নেই, সেই ওষুধগুলো তারা নিয়ে অলরেডি আছে এবং আরও 4টা টিম এখান থেকে যাবে। বর্তমান পরিস্থিতিতে যেটা খুব ইম্পর্টেন্ট বা যেটা ওখানে খুবই শর্ট, সেটা আমরা বলতে পারি যে ওখানে পানির যে একটা ব্যবস্থা রয়েছে, একতলা পর্যন্ত পানিতে ডুবে গেছে। তাহলে ওখানকার যে পানির যে ব্যবস্থা সেটা কিন্তু আমরা যে পানির যেটা মিনারেল ওয়াটার বলতে পারি সেটা যদি আমরা পাচ্ছে না সেখানে তারা, এবং এই পানিটা যারা বিভিন্ন সংগঠনে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, যেহেতু পানিটা আসলে বহন করা একটা কষ্টসাধ্য বিষয় বা এটা সংগ্রহ করা একটা কঠিন বিষয়, তো সেই লক্ষ্যেই কিন্তু আমরা এই এখান থেকে আমাদের 500 বোতল 5 লিটার করে পানি অলরেডি আমরা এই খালি বোতল কিনে এখানকার যে পাম্পগুলো আছে ঢাকাতে সেখানে আমরা এই পানির বোতলগুলো আপনারা ভিডিওতে আমাদের দেখতে পাবেন যে সেই বোতলগুলো আমরা প্যাকেজিংয়ের কাজ অলরেডি চলতেছে, পানি সংগ্রহের কাজ চলতেছে।
আমাদের যে ফান্ড রয়েছে সেটা যদি আমরা আরও বেশি পাই, হয়তো আমরা এটা নিয়ে আরও বেশি কাজ করতে পারবো। অলরেডি আমাদের স্বেচ্ছাসেবকরা আজকে সকাল থেকেই এই প্যাকেজিংয়ের কাজ, পানি সহ ওষুধ সংগ্রহের জন্য কাজ করে যাচ্ছে। আমি আরেকটা বিষয় আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ যেটা বলতে পারি যে বর্তমান সময়ে যেহেতু ওই অঞ্চলটা সকল দোকানপাট বা সকল স্বাস্থ্যসেবামূলক যে সকল প্রতিষ্ঠান রয়েছে সবগুলো যেহেতু বন্ধ রয়েছে, তারা তাদের যে সেবা সেটা দিতে পারতেছে না। মেয়েদের জন্য একটা বিষয় থাকে যে স্যানিটারি ন্যাপকিন, আমরা সেই স্যানিটারি ন্যাপকিন 1000 স্যানিটারি ন্যাপকিন অলরেডি আমরা আমাদের এখানে লোড হয়েছে, আমরা সেটাও ওই প্যাকেজিংয়ের সাথে প্রয়োজন সাপেক্ষে, আসলে এটা তো সব জায়গায় প্রয়োজন হবে না, যেখানে প্রয়োজন হবে আমরা সেটা নিয়ে যাব। এটি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য সংগঠন যারা, আমাদের একটা টিম ওখানে আছে, আমরা একটা টিম পর্যালোচনা করার জন্য একটা টিম আমরা ওখানে পাঠিয়েছি, তারাও আমাদেরকে সেটা রিপোর্ট করেছে যে আসলে এই বিষয়টার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা যেই বিষয়টা আপনাদেরকে বললাম যে এই কয়েকটা বিষয় আমরা গুরুত্ব দিচ্ছি, আপনাদের সবাইকে যারা আমাদের এই Trauma Institutes students welfare ফাউন্ডেশনে আপনারা সহযোগিতা করেছেন, আমাদের স্টুডেন্ট, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ আমাদের এই মিরপুর, শেওড়াপাড়া, শ্যামলী শহর তথা বাংলাদেশের যেখান থেকে আমাদেরকে আপনারা ডোনেশন পাঠিয়েছেন, সকলের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশের যে কোনো দুর্যোগে নতুন বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমি সবসময় পাবো। ধন্যবাদ সবাইকে।